তো hey what's up guys, welcome back to another brand new eFootball video. আজকে আমরা দেখে নেব একদম নতুন Andrew Robertson offensive wingback card. এই কার্ডটা আসলে কতটা বেস্ট আর কেন তোমার স্কোয়াডে জায়গা পাওয়ার মতন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও, let's go. Firstly কার্ডটি হলো একটি অফেন্সিভ উইংব্যাক কার্ড। এটা স্বাভাবিকভাবেই এটার বিগেস্ট স্ট্রেংথ হচ্ছে স্পিড, ক্রসিং আর ডিফেন্ডিং স্টেবিলিটি। এবার আসি কার্ডটির স্ট্যাটাস সম্পর্কে। কার্ডটিতে স্পিড 97 এবং অ্যাক্সেলারেশন 91, মানে লেফট সাইডে তুমি যখন ওভারল্যাপ করবে অপোনেন্টের রাইট উইং ধরা খুব কঠিন হবে। স্ট্যামিনা 101, পুরো ম্যাচ দৌড়বে কোনো সমস্যা ছাড়াই, একদম বেস্টলি স্ট্যামিনা। এই কার্ডটি defensive awareness 83, defensive engagement 91, tackling 85, মানে ডিফেন্সিভ সাইডটাও অনেক সলিড। অফেন্সিভ ফুলব্যাক হলেও ডিফেন্ডিংয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। 1 ভার্সেস 1 সিচুয়েশনে রবার্টসন খুবই রিলায়েবল। কার্ডটিতে লফটেড পাস 91, কার্ল 82, তাই ক্রস দিলেই ভেরি অ্যাকুরেট কার্ভ পাওয়া যাবে। Plus crossing skill +3 boost থাকায় ওয়াইড এরিয়া থেকে তোমার স্ট্রাইকারের মাথায় বল বসানোর মানে হয় perfect left back. Physical contact 76, খুবই বেশি স্ট্রং না, তাই বডি চ্যালেঞ্জ এ একটু উইক মনে হতে পারে। ব্যালেন্স 77, বল রিসিভ করার সময় কিছুটা শ্যাকি লাগতে পারে, এটা রবার্টসনের ছোট weakness. Attacking contribution, dribbling 75, tight possession 80, খুবই স্কেলি না বাট কাজ চালানোর মতন স্মুথ। ফিনিশিং 66, তাই বিল্ড আপের সময় ঠিক আছে, কিন্তু গোল স্কোরিংয়ে বেশি একটা কার্যকর হবে না। এবার আসি কার্ডটির Training সম্পর্কে। আমি যেভাবে Training করেছি এভাবে যদি তুমি রবার্টসনকে Training করাও তাহলে কার্ডটি অনেক ভালো খেলবে। এইখানের জন্য পাসিংয়ের ঘরে দিবে 5, ড্রিবলিংয়ের ঘরে দেবে 4, ডেক্সাইটের ঘরে দেবে 7, লোয়ার বডি স্ট্রেংথে দেবে 14 এবং এরিয়াল স্ট্রেংথে দেবে 4, ডিফেন্ডিং দেবে 8। এটা ওভারঅল রবার্টসনের ব্যালেন্স একটা Training. এই ট্রেনিংটা ইউজ করলে রবার্টসন মারাত্মক খেলবে। এবার আসি ইন গেম পারফরমেন্স নিয়ে। সো ওভারঅল রবার্টসন হলো একদম pure offensive wing back, super speed, crazy stamina, accurate crossing, strong defending. Weakness হলো ফিজিক্যাল কন্ট্যাক্ট ও ফিনিশিং, কিন্তু এলবি পজিশনে এগুলো বড় সমস্যা না। সব কিছু মিলিয়ে অ্যান্ড্রু রবার্টসন হলো একদম complete offensive wingback. Speed, stamina, defending সব জায়গায় যেন সে বেস্ট। সো যদি তুমি একজন লেফট ব্যাক চাও যে এভরি ম্যাচ বাম দিকটাকে একাই ডোমিনেট করবে, নন স্টপ ওভারল্যাপ করবে আর পিন পয়েন্ট ডেলিভারি দিতে পারবে, then this Robertson is absolutely a must pick. Trust me, এই কার্ডটা নিলে তুমি লেফট সাইড নিয়ে আর ভাবতে হবে না। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।